প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় নিজেদেরকে রাজাকার দাবি করে প্রধানমন্ত্রীকে নিয়ে কটু কথা বলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিলেন রাবি ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু। বিশ্ববিদ্যালয় প্রতিনিধি জানান, পরে বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার একই জায়গায় সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন তারা। এ সময় রাবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব বলেন, যেসব শিক্ষার্থী নিজেদেরকে রাজাকার হিসেবে দাবি করেছে, রাবি ছাত্রলীগ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। মতিহারের বুকে রাজাকারের পক্ষে আর কোনো স্লোগান আমরা দিতে দিব না। মহান স্বাধীনতাকে কটাক্ষ করে চলেছে এ কুলাঙ্গাররা, তাদের বিরুদ্ধে প্রয়োজন হলে আমরা লড়াই করব, তবু রাজশাহী বিশ্ববিদ্যালয়কে মুক্ত রাখব। সাধারণ শিক্ষার্থীদের পাশে সবসময় ছাত্রলীগ ছিল, আছে এবং থাকবে। রাবি শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে, আর কাউকে সহ্য করবে না রাবি ছাত্রলীগ। জামাত শিবিরের প্রেতাত্মারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেই জন্য সকল ছাত্রলীগ নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে নির্দেশনা দেন। এছাড়াও শিক্ষার্থীরা স্বাধীনতা বিরোধী কাজ করলে সরাসরি ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত থাকতে বলেন এ ছাত্রলীগ নেতা। এ সময় বিভিন্ন হল ইউনিটের প্রায় তিন শতাধিক ছাত্রলীগের নেতাকর্মী এ বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এর আগে সোমবার বেলা বারোটায় বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে বিক্ষোভ কর্মসূচি করেন রাবির সাধারণ শিক্ষার্থীরা। এ সময় রুয়েট শিক্ষার্থীরা রাবি শিক্ষার্থীদের সাথে যোগদান করেন।
কিছুক্ষণ আগেই আপনাদের তিনজন বক্তা যে বক্তব্য দিলেন তার মূল কথা একটি, এবং আপনারা একটি নির্দেশনা আপনাদের কর্মীদের দিয়েছেন, সেটি একটু জানতে চাই।
আর দেখেন, আপনারা দেখেছেন যারা এই মুক্তিযুদ্ধের বিপরীতে যারা যে শক্তিটা কাজ করছে, যারা পেছন থেকে রিমোট টানছে, যাদের কথা শুনে এই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে, সারা Bangladesh এর পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সেটার প্রেক্ষিতেই আমরা একটি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছি। এবং আমরা এটিও বলেছি যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর যেন একটি রাজাকার বলে কোনো স্লোগান বা জামাত শিবিরের প্রেতাত্মা যেন কখনোই মাথা চাড়া দিতে না পারে, আমরা সেটি হুঁশিয়ার দিয়েছি। অলরেডি একটি কর্মসূচি করেছি, এরপরে আমাদেরকে সেন্ট্রাল থেকে নির্দেশনা দেওয়া হবে, তারপরে আমরা সেভাবে বাস্তবায়ন করব।
ভাই একটু গালি গালি ভাই, একটু গালি ভাই, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ ওকে।
না আমাদের না আমাদের কোটা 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 ইস্যু নিয়ে আজকের আন্দোলন না, আমাদের বিক্ষোভ না। আমাদের বিক্ষোভ যারা কালকে মহান স্বাধীনতাকে কটাক্ষ করেছে, আমাদের একাত্তরে কিন্তু রাজাকারদের প্রতি সাফাই গাইছে, তাদের বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ সভা। এবং আপনারা দেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কিন্তু সবসময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশ সুষ্ঠু সুষ্ঠুভাবে তারা যেন শিক্ষার পরিবেশ এবং তাদের সামাজিক কর্মকাণ্ড চালাতে যেতে পারে, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কিন্তু কাজ করে যাচ্ছি। কালকে কালকেও কিন্তু আমরা ফুটবল ম্যাচ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের উদ্যোগে কিন্তু ইউরো এবং কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ দেখেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সেখানে অংশগ্রহণ করেছে, তারা উপভোগ করেছে। আমরা শুধু এই একটি মেসেজ দিতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ সুষ্ঠু রাখতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ আমরা সবসময় শিক্ষার্থীদের পাহারাদার হিসেবে এই ক্যাম্পাসে অবস্থান করব।
আমরা বেলা দেখলাম আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক তিনি বলেছেন যে কোটা বিরোধী আন্দোলন বা নামে যারা রাজাকার বা নিজেদেরকে রাজাকার প্রমাণ করার চেষ্টা করছেন তাদের প্রতিহত করবে ছাত্রলীগ। তো এইখানে আমরা দেখলাম আজকে আপনারা একটা প্রোগ্রাম করলেন এবং আপনারাও বলছেন যে যারা রাজাকার স্লোগান দিয়ে এই ক্যাম্পাসে আসবেন তাদেরকে প্রতিহত করবেন। সেই প্রতিহতটা করার উপায়টা কি? সেটা কি আবার সংঘর্ষের রূপ নিবে কিনা?
এমন কোনো নির্দেশনা আছে কিনা বা এটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা?
আমরা আমরা চাই না কোনো সংঘর্ষ। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ঠিক রাখতে যা করা লাগে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ করব। Thank you.
ঠিক আছে।
ধন্যবাদ। শাবকরা কালকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মতিহারের সবুজ চত্বরে নিজেকে রাজাকার দাবি করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ তাদেরকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ শেখ হাসিনার পক্ষে ছিল, শেখ হাসিনার পক্ষে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনারা দেখেছেন কালকে যখন আমাদের সাধারণ শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে নিজেদেরকে রাজাকার দাবি করেছে, তখনও কিছু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সাথে ওই ইউরোর খেলা দেখছিল। তারা কিন্তু হয়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ হুঁশিয়ার করে বলতে চাই, এই মতিয়ার সবুজ চত্বরে আর কোন রাজাকারের পক্ষে কোনো স্লোগান হবে না। মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে। স্বাধীনতার পক্ষের মানুষ আমরা, স্বাধীনতার পক্ষেই থাকবো।